খুলনার রূপসা উপজেলায় বিএনপির মনোনয়ন প্রত্যাশী দুই নেতার সমর্থকদের মধ্যে সংঘর্ষে অন্তত পাঁচজন আহত হয়েছেন। দুপুরে কাজদিয়া বাজার এলাকায় পারভেজ মল্লিক ও আজিজুল বারী হেলালের সমর্থকদের মধ্যে এই সংঘর্ষ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, পারভেজ মল্লিকের গণসংযোগ চলাকালে হেলালের সমর্থকরা হামলা চালায়। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খুলনা জেলা বিএনপি জানিয়েছে, দুই সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিন দিনের মধ্যে তারা প্রতিবেদন দেবে। এদিকে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক।
থাকাই পারি না, আমাদের ভিতরে যা যা ছিল সব ভেঙে ফেলাইছে ওরা।
আমি এসে দাঁড়িয়ে দেখতেছি আমার ভাই শান্ত শেখ, সে রুটি খাচ্ছিল চায়ের দোকানে, সেখানে এসে তার উপর অতর্কিত হামলা।
আজকে কি কারণে কেন হলো এটা আপনারাই ভালো জানেন, এখানকার নেতাকর্মীরা ভালো জানেন, জনগণ জানে, প্রশাসন জানে। আমরা প্রশাসন সহ আমাদের দলীয় যারা হাইকমান্ড সব জায়গায় আমরা অবহিত করেছি।